Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা খুব সুন্দর একটি কাজ শেখার চেষ্টা করব, সেটা হলো ফটোশপে কিভাবে একটি থাম্বনেল ডিজাইন করতে হবে। তো মূলত আমার চ্যানেলে ইলাস্ট্রেটর, আউটপুট সেটআপ এবং প্রিন্টিং প্রেসের কাজ বেশি দেখা হয়, কিন্তু ফটোশপের কাজ দেখে না। ফটোশপের জন্য আলাদা অনেক চ্যানেল আছে ইউটিউবে, আপনারা ওখান থেকে ফলো করতে পারেন। তবে আমার যারা অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে তাদের উদ্দেশ্যে আমি জাস্ট আজকে এই ডিজাইনটি দেখাচ্ছি যে আপনারা ঠিক এভাবে বা এই প্রসেসে কাজটা করে খুব সুন্দরভাবে আপনারা থাম্বনেল ডিজাইন করুন। তো দেখুন, আমি এখানে একটি নাটকের থাম্বনেল ডিজাইনের চেষ্টা করছি, তবে আপনি এর থেকে আরো খুব সুন্দর মডিফাই করতে পারবেন যদি আপনি একটু সময় দেন। আমি জাস্ট আপনাদেরকে হিন্টসগুলো দেখিয়ে দেবো যে আসলে এগুলো কিভাবে তৈরি করা হয়েছে। দেখুন, সর্বপ্রথম আমি এটাকে একদম ক্লোজ করে দেব। তো ক্লোজ করে দেওয়ার পর আমি ক্লোজ করে দিলাম। তো এখন সর্বপ্রথম করব কি, আমি একটা নতুন ডকুমেন্ট নিয়ে নেব। তো অবশ্যই এই থাম্বনেল ডিজাইনটা আপনার ইউটিউব, ইনস্টাগ্রাম যেটারই হোক সেই সাইজ অনুযায়ী কাজটা করবেন। তো এটার সাইজ হচ্ছে আমার ইউটিউবের থাম্বনেল। তো ইউটিউব থাম্বনেলের জন্য আমি সরাসরি একটা নতুন পেজ ক্রিয়েট করব। পেজ ক্রিয়েট করার পর এখানে দেখুন, এখানে আপনি পিক্সেল সাইজ রাখবেন, ঠিক আছে? এখানে অনেক সাইজ থাকবে, পিক্সেল সাইজ রাখবেন। তো মাস্ট বি আপনাকে করতে হবে কি, 1920 উইথে দিলেন 1920 এবং হাইটে দিবেন কত, 1080। তাহলে 1920 এবং 1080 এই দুটো দিয়ে আমরা আর্টবোর্ডটাকে দেখুন, আমরা কিন্তু সোজা রাখি নাই, ঠিক আছে? আমরা কিন্তু একটু পোর্ট্রেট সাইজ রাখছি। দেন এখানে রেজুলেশন সবসময় 300 রাখার চেষ্টা করবেন। 300 রাখলে আপনার রেজুলেশন খুব সুন্দর পাবেন। তো অবশ্যই আরজিবিতে রাখবেন, আরজিবিতে রাখলে আপনার ডিজাইনটা খুব সুন্দর দেখাবে। দেন এখানে আর আমার কোনো প্রসেস নেই। দেন আমি এটা ক্রিয়েট অপশনে ক্রিয়েট করলাম। দেখুন, এখানে আমার কিন্তু ঠিক সেই সাইজটাই প্রদর্শিত একটা আর্টবোর্ড চলে আসছে। যদি আপনি আবারও সাইজ মনে করেন সমস্যা হয়েছে, আপনি ঠিক করতে চাচ্ছেন, সেই সুবাদে আপনি করবেন কি, সরাসরি ইমেজ অপশনে যাবেন। দেন এখানে ক্যানভাস নামে একটি অপশন আছে, অথবা শর্টকাট কন্ট্রোল অল্টার সি চাপলেই চলে আসবে ক্যানভাস সাইজ। এখানে দেখুন 1920 1080। এখানে যদি টিকমার্ক থাকে এই টিকমার্কটা উঠাই দিবেন। দেন এখানে জাস্ট করবেন কি, ওকে প্রেস করবেন। ব্যাস, আমার কিন্তু টোটালি একটা থাম্বনেলের সাইজ রেডি হয়ে গেল। তো এখন আমরা করব কি, যে থাম্বনেলটা ডিজাইন করতে চাচ্ছি অবশ্যই তার এলিমেন্টগুলো আমরা আগের থেকেই কালেক্ট করে রাখি বা আমরা নেট থেকে কালেক্ট করে থাকি। তো আমি এই ডিজাইনটার কিছু অংশ কালেক্ট করে রেখেছি। এখন জাস্ট আমি আপনাদেরকে কাজের হিন্টসগুলো দেখিয়ে দেব। তো দেখুন, এখানে আমি কয়েকটা রাখছি, তার মধ্যে আমি জাস্ট আপনাদেরকে দুই একটা ডিজাইন দেখাবো। তো এখান থেকে সর্বপ্রথম আমি একটা ব্যাকগ্রাউন্ড চুজ করে নেব। তো আমি যেইটা আপনাকে দেখালাম থাম্বনেল, তো এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। তো এটাকে আমি জাস্ট প্লেস করে দিচ্ছি। এখানে দেখুন আমার কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড চলে আসলো। তো এটাকে আপনি আপনার প্রয়োজন মতো ট্রান্সফর্ম করা আছে, দেন এটাকে আপনি আপনার মতো করে রিসাইজ করে নেবেন। দেখুন আমি যদি এখান থেকে রিসাইজ করে নেই যতটুকু আপনার প্রয়োজন, ঠিক আছে, এর থেকে আপনার দরকার নেই, যতটুকু আপনার প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে নেবেন। তো এখান থেকে আমার মেবি এটুকুই প্রয়োজন। দেখি একটু লেস করে একটু গাছটা ছিল, হ্যাঁ এভাবে দিলে মেবি ভালো হবে, একটু নিচের দিক, হ্যাঁ এটাই মনে হয় বেস্ট। দেন আমি করব একদম ওকে প্রেস অথবা এন্টার বাটন প্রেস। তো আমার প্রথম চয়েস গেল ব্যাকগ্রাউন্ড সেট করা। ব্যাকগ্রাউন্ড আপনি শুধু যে ন্যাচারাল এটা রাখবেন তা না, আপনি যখন যে ব্যাকগ্রাউন্ডের উপর ডিপেন্ড করে কাজ করবেন তখন সেই ব্যাকগ্রাউন্ডের কালার ইফেক্ট দেওয়ার চেষ্টা করবেন, ব্যাস, তাহলে আপনার খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে ম্যাচিং করবেন কিভাবে একটা ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আপনার একটা অভিনেতার ফটো বা ব্যাকগ্রাউন্ড সবকিছু মিলিয়ে। দেন আমি আবারও নেক্সট ক্যারেক্টার নিয়ে আসবো, ফাইল থেকে প্লেস এমবেডেড। এখানে আমি কোন চরিত্রটা দিতে চাচ্ছি, তো যেহেতু আমার এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কাজ করব, তো আমি একটু ন্যাচারাল ঠিক ওই গ্রিন কালারের ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। তো আমি যদি চাই অন্য ক্যারেক্টার দিয়ে করতে পারবো, কোনো সমস্যা নেই, নিয়ম একই। তো এটাকে আমি প্লেস করে দিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আমার এই ফটোটা অলরেডি চলে আসছে। তো এখন ঠিক আপনি আপনার প্লেস মতো এই অভিনেতার ছবি দুটো ঠিক কোথায় বসাবেন সেটা আপনি আপনার ক্যানভাসের উপর ডিপেন্ড করবেন। আপনি যদি এদিকে বসাইতে চান কোনো প্রবলেম নাই, আপনি যদি এদিকেও বসাইতে চান কোনো সমস্যা নেই। তো চাচ্ছি আমি এখানে বসাবো। ওকে, এখানে একটু রিসাইজ করে নেই। তো আমি এখানে রিসাইজ করে নেব, ঠিক আছে। তো এত বড় রাখা যাবে না, জাস্ট এর থেকে আর একটু ছোট রাখবো, আমি একটু ছোট রাখতেছি, এতটুকু মেবি রাখলে আমার বেটার হবে। তো আপনি চাইলে যতটুকুই এদিকে বডি কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটুকুই। এদিকে যেহেতু একটু টেক্সট লেখা রাখবো তো সেই সুবাদে আমি এখানে একটু এদিকে একটু বড় করে দিতে পারি, ব্যাস। এখন আমি এটা ওকে প্রেস করতেছি। তো এখন দেখুন আমার নিচে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, এইটা একটা আলাদা এফেক্ট। দেন এখন ক্যারেক্টারের সঙ্গে একটা ব্যাকগ্রাউন্ড আলাদা এফেক্ট। এটাকে আমরা কিভাবে ম্যাচিং করব? তো আপনারা অনেকেই করেন কি, পাত করেন, পেন টুলের সাহায্যে পাত করেন। পাত করলে কিন্তু আপনার ছবিটা একদম ডিসকালার হয়ে যায়, কোয়ালিফাই নষ্ট হয়ে যায় রেজুলেশন, এবং আর্টিফিশিয়াল ভাবে দেখা যায় যে এটা আসলে আপনার এডিটিং।
তো এমনভাবে কাজ করবেন যাতে দেখলে মনে করে যে এটা আসলে প্রফেশনাল এবং খুব সুন্দর এডিটিং। তো এখন আমরা করব কি, লেয়ার অনুযায়ী কাজ করতে হবে, কিন্তু অবশ্যই লেয়ার অনুযায়ী ফটোশপে। দেখুন আমার ক্যারেক্টারের সিলেক্ট অবস্থায় এখানে মেইনলি একটাকে সিলেক্ট অবস্থায় নিচে সরাসরি আমি দেখবো এখানে একটা অ্যাড লেয়ার মাস্ক নামে অপশন আছে, এটাকে জাস্ট একটা ক্লিক করব। দেখুন এখানে আমার লেয়ার মাস্ক সিলেক্ট হয়ে গেল এবং সরাসরি নিচে এসে দেখবেন যে আপনার সলিড ব্যাকগ্রাউন্ড এবং কালার আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে কিনা, অবশ্যই আপনাকে এটা দেখতে হবে। এখানে যদি হোয়াইট থাকে তাহলে অবশ্যই সলিডটা থাকতে হবে ব্ল্যাক, এবং এখানে যদি আপনার ব্ল্যাক আসে তাহলে নিচেরটা করতে হবে আপনার ব্ল্যাক, ঠিক আছে? সেম এভাবে উলট পালট হিসেবে থাকবে, এখানে সাদা উপরেরটা থাকবে কালো। সেম এভাবে করলে কাজটা হবে। আর আপনার সরাসরি আসবেন, দেখুন এদিকে ব্রাশ টুল অপশনে, ব্রাশ টুলের আপনার টুল কার্সর যদি চেঞ্জ থাকে অবশ্যই আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন এখানে এই যে চেঞ্জ আছে, অনেকগুলো ব্রাশ টুল আছে এবং এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন, অথবা কিবোর্ড থেকে আপনি যদি থার্ড ব্র্যাকেট ছোট বড় করতে চান অবশ্যই এটা থেকে করতে পারবেন। তো এখন এখানে কোনো কিছু না করে জাস্ট আমি করব কি, জাস্ট এটাকে একটু ফেদার দিয়ে ড্রাগ করে নেব। দেখুন আমার যেখানে যতটুকু প্রয়োজন ঠিক সেখানে আমি ততটুকু করে কাজ করে নেব। তো এখানে দেখুন আমার এতটুকু মোটামুটি হয়ে গেল, সরি হ্যাঁ। তারপর এখান থেকে অপাসিটি আমি এখন 50 করে দেব। 50 করে দিলে যেহেতু আমার মাথার পাশে একটু কাজ করতে হবে, একটু ছোট করে নেই। দেন এটাকে আমি 50 করার পর এটাকে জাস্ট কাজ করে দেব, এটাকে একটু, হ্যাঁ এখানে একটু ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচিং করে দিতে হবে আমার। ব্যাস, এদিকেও নিচে একবারে গ্রিন রাখা যাবে না যেহেতু, ব্যাস এভাবে মোটামুটি হয়ে গেল। দেন আমি আবারও এটাকে 100% করে দিলে দিতে পারি। ওকে প্রেস, দেন এটাকে আমি একটু বড় করে নিই, দেন এই ব্যাকগ্রাউন্ডটা ইজিলি ভাবে আমি ম্যাচিং করে দিলাম। এখন যদি চান আপনি নিচের এই যে একটু এই ড্রেস কালারটা এভাবে করে দিবেন, চাচ্ছি এভাবে আমি একটু দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু ইজিলি ভাবে এই ব্যাকগ্রাউন্ডের শেপটা একদম কাছাকাছি একটু এনে দিলাম। দেখুন আমি যতটুকু আমার দরকার ততটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ঠিক আপনারা সময় নিয়ে কাজ করলে এর থেকে কিন্তু আরো বেটারটা আপনি আনতে পারবেন, অবশ্যই আনতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রাখছি, সেটা অবশ্যই আপনাকেও এভাবে রাখতে হবে। তো এখন আমি করব কি, এদিকে তো ইফেক্ট একটা আছে, দেন আমি এদিকে একটা ইফেক্ট নিয়ে আসবো। তো এই ইফেক্টটার জন্য আমি আবারও একটা ছবি প্লেস করব। তো এখান থেকে আমি এই ইফেক্টটা নিয়ে আসব। দেখুন এটাকে আমি জাস্ট প্লেস করলাম। তো কতটুকু দরকার ঠিক আপনি নিয়ে নেবেন। তো আমি জাস্ট রাখতে চাচ্ছি এতটুকু। তো আপনি আগে দেখে নেবেন যে অপাসিটি কমিয়ে যে আপনার প্লেস মতো বসবে কিনা বা কতটুকু বসবে। এখান থেকে এতটুকু আসতেছে, যাই হোক আমার আর একটু বড় করলে মেবি ভালো হবে। হ্যাঁ, তো আমি এখন 100% অপাসিটি দিয়ে দিচ্ছি। দেন এখানে করব কি, আমি ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করার পর এই যে আমার লেয়ারটা, অবশ্যই এটাকে সিলেক্ট থাকতে হবে। দেন এখান থেকে আমি স্ক্রিনে চলে আসবো। স্ক্রিনে আসার পর দেখুন আমার কিন্তু খুব সুন্দর একটা ইফেক্ট এখানে চলে আসছে। তো এর আগে ছিল কি আমার, দেখুন নর্মালি ছিল এরকম, এখন স্ক্রিনে চলে আসলো এরকম। তো এখানে আমার দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু এখানে একটা শেপ আমার আলাদা দেখা যাচ্ছে। এই দেখুন এই শেপটা এবং এই যে মডেল কিন্তু একটু আলাদা হয়ে গেছে। দেখুন এখানে একটা শেপ দেখা যাচ্ছে। এটাকে আমি কিভাবে ক্লোজ করে দেব, সেম আগের মতোই আমি করব কি, অ্যাড লেয়ার মাস্ক করে নেব। দেন এখানে তাকাবো, দেখবো কালো এবং সাদা আছে কিনা। দেন এখান থেকে সেম এটাকে ক্লিক করব ব্রাশ টুলে। দেন আমি একটু ব্রাশটা বড় করে নেব। এখানে আমার যে লেয়ার সিলেক্ট আছে শুধু সেই লেয়ারের কাজ হবে, অন্য কোনো লেয়ারে সারাদিনই আমি যদি একটু এখানে ঘষাঘষি করি কোনো কাম হবে না, আমার লেয়ার অনুযায়ী কাজ হবে। এখানে আমি জাস্ট এই যে অংশটা আমি কেটে দেবো। দেখুন আমার ছিল কি, আমি জাস্ট এটাকে কেটে দিলাম। দেখুন আমার এই মডেলের মুখে এখানে কিন্তু একটু আলাদা ইফেক্ট থাকবে, এটাকে আমি ঘষে ফেলে দেব। তো এখানে আমার যতটুকু ছিল ততটুকু আমি এখান থেকে ফেলে দেবো, আমার এখানে দরকার নেই ওই ইফেক্টটা, ঠিক আছে। তো আমি এখান থেকে ওই ইফেক্টটা ফেলে দিলাম। এখন আমার এই ইফেক্টটা শুধু এর মধ্যে থেকেই রয়ে গেল। ব্যাস, আমি এটাকে মোটামুটি একটা কাজে চলে, হ্যাঁ মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসছি। তো এখন করব কি, আমরা একটা টাইপোগ্রাফি লেটার দিব। তো ফটোশপে তৈরি করা যায়, তবে ফটোশপে টাইপোগ্রাফি ডিজাইন আপনার অনেক ক্রিটিক্যাল হবে, আপনারা সবসময় ইলাস্ট্রেটর থেকে করে নিয়ে আসবেন। তো দেখুন আমি এখানে একটা টাইপোগ্রাফি টেক্সট রেডি করছিলাম, তো আমি জাস্ট আপনাদেরকে এটা তৈরি করার নিয়মটা দেখিয়ে দেব। তো এটা ছিল আমার সর্বপ্রথম এক কালার, তো এক কালার ছিল, তো এটাকে আমি ঠিক গ্রেডিয়েন্ট কালার ইউজ করছি। তো আমি আপনাদেরকে এই ব্ল্যাক কালারটা দিয়ে কাজটা দেখিয়ে দিই, ঠিক আছে। আমি একদম আন্ডু দিয়ে সর্বপ্রথম এই ব্ল্যাক কালারটা, ব্যাস এই যে ব্ল্যাক কালারটা, তো এটাকে আমি আগে আনগ্রুপ করে নিই। এটার কালার কি কি ইফেক্ট দিয়েছিলাম, তো আমি এখান থেকে জাস্ট আগে আইড্রোপার টুল দিয়ে দেখিয়ে দেই। তো এখানে দেখুন আমি কি কি কালার ইউজ করছি, এখানে রেড কালার, দেন এখানেও কিন্তু একটু ইয়েলো কালার, এখানে একটু লাইট অরেঞ্জ কালার, এভাবে করছি। তারপর আমি যদি এখান থেকে কালার চেঞ্জ করতে চাই, কালার চেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নেই আমার। তো দেখুন এখান থেকে আমি মেবি এখান থেকে এইভাবে কালারটা চেঞ্জ করতে পারি। এখান থেকে যদি আমি আরেকটা রেড কালার ইউজ করি, দেখুন এখন যাই হোক, এখান থেকে আমি আবারও একটা টান দেব, কারণ এই কালারটা আমার দরকার নেই। এটাকে সিলেক্ট করে যেদিকে আমি শেপ নিতে চাচ্ছি না কেন সেদিকে আমার কালারটা হবে। ধরুন আমি এখন এদিকে কালারটা নিব, তো এটা হয়ে গেল। ঠিক নিচেরটাও আমি জাস্ট আইড্রপার টুল দিয়ে দেখিয়ে দেব। দেখিয়ে দেওয়ার পর এটাকে যদি আমি চাই এর কালারটা পরিবর্তন করে দেব, ঘুরে দেব। এই যে ঘুরাই দিলাম, ব্যাস। এখন এটাকে জাস্ট আমি এই কালার দিয়ে দেব, লাভ শেপের এই কালার দিয়ে দিলাম। এটাকে যদি আমি একটু পরিবর্তন করতে চাই পরিবর্তন করতে পারি, বা এদিক থেকে আমি পরিবর্তন করতে পারি, ব্যাস। এবং এখানে অন্তর্বাজে সেই হেতু আমি কিন্তু টাইপোগ্রাফির একটা মিউজিকের আইকন দিয়ে দিয়েছি। এটাকেও জাস্ট কালার সিলেক্ট করে দিলেই ব্যাস হয়ে যাবে। এটাকে আমি পরিপূর্ণভাবে গ্রুপ করে নেব। গ্রুপ করে নেওয়ার পর আমি এর নিচে একটা ওভার স্ট্রোক দেব যাতে খুব সুন্দর দেখা যায়। Control C F। দেখুন এখানে আমার ডুপ্লিকেট একটা হয়ে গেছে। দেন আমি এটা কন্ট্রোল 3 দিয়ে হাইড করলাম। এটাকে বরাবর আমি হোয়াইট কালার দিয়ে দেব, বরাবর হোয়াইট। হোয়াইট কালার দেওয়ার পর এটাকে স্ট্রোক ওভার স্ট্রোক দিয়ে দিলাম। দেন একটু ওভার স্ট্রোক বাড়িয়ে নেব মোটামুটি। আমি এখন কন্ট্রোল অল্টার 3 দেব। দেখুন এখানে কিন্তু আমার একটা সাদা ইফেক্ট চলে আসলো। স্ট্রোক আপনি আর একটা দিয়ে নেব। এখন আমার একটা কালো ইফেক্ট আছে, এই কালো ইফেক্ট করার জন্য আমাকে করতে হবে কি, উপরেরটাকে আবারও ডাবল কপি করবো, CF, control CF, দেন এটাকে হাইড করে নেব। সো এটাকে আবারও একটা ব্ল্যাক কালার দিয়ে দেব। ব্ল্যাক কালার দেওয়ার পর আমি কন্ট্রোল অল্টার 3 দিয়ে আনহাইড করে নেব। এখন এটাকে জাস্ট একটু এদিক ওদিক মুভ করে দিলে আমার কিন্তু কালো ইফেক্টটা চলে আসছে। তো আপনি যদি কালোটাকে একটু পার্সেন্টেজ আকারে 60 দিতে চান তো অবশ্যই দিতে পারেন। দেখুন তখন আপনার ইফেক্টটা এভাবে আসবে। তো এটাই আমার বেটার দেখা যাচ্ছে। আমি এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিতে পারি। গ্রুপ করে নেওয়ার পর আমি সরাসরি করব কি, এই টেক্সটটাকে ফটোশপে নিয়ে যাব। ফটোশপে নিয়ে এখানে জাস্ট আমি ছেড়ে দিলাম। তো দেখুন এখানে আপনার যেখানে দরকার যতটুকু শেপ নিয়ে সেম আপনি সেখানে এনে ট্রান্সফর্ম দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এতটুকু রাখলাম, উপরে দেই, দেন ইন্টারপ্রেস অথবা আপনার টিকমার্ক ওকে। দেখুন আমার কিন্তু মোটামুটি এখানে একটা বসে গেল। তারপর করছি কি, সেম পজিশনে আমি এখানে একটা কাজ 2 মিলিয়ন ভিউজ যেটাই হোক একটা কাজ করব। তো এটাকে আমি চাইলে এখান থেকেও ঠিক এভাবে গ্রেডিয়েন্ট কালার বা আরো ওভার স্ট্রোক দিয়ে কাজ করে নিতে পারি। তো ফটোশপেও একটু দেখাই যে কিভাবে ওখানেও ওভার স্ট্রোক দিতে পারবেন। তো এটাকে জাস্ট আমি ফটোশপে নিয়ে আসতেছি। নিয়ে আসার পর এটাকেও সেম ভাবে একটু বড় করে নেব। দেখুন এতটুকু দিয়ে দিলাম।
তারপর এটাকে ওকে প্রেস করলাম। তো এখানে এই লেয়ারটাকে আমার সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট দেখুন লেয়ার বক্সের নিচে FX নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করার পর স্ট্রোকটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্ট্রোক চলে আসছে, কারণ আমার এখানে স্ট্রোক একটা ইনাবেল ছিল, আমার ইনাবেল নাই, এখন নাই। এখন স্ট্রোক ইনাবেল দিয়ে দিলাম। এখান থেকে স্ট্রোক কালার আপনি যেটাই সিলেক্ট করে দিবেন ঠিক সেটাই আপনার ধারণ করবে। তো এখান থেকে আমি যদি আরেকটু হোয়াইটের দিকে চলে আসি, দেখি কেমন দেখা যায়, ঠিক এরকম দেখা যাবে। আপনি যদি ইয়েলো কালারের দিকে চলে আসেন, ইয়েলো কালার থাকুক, এতটুকু দিই, দেন আপনার অপাসিটি কতটুকু থাকবে তার উপর ডিপেন্ড করে এটা দেখা যাবে। তো আমার এখানে স্ট্রোক সাইজ একটু কমিয়ে দিই, দেখুন আমি 4 রাখলাম। এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, থিকনেস চেঞ্জ করতে পারবেন, আপনি আরো আউটার গ্লো বা স্ট্যান্ড অন্যান্য কিছু দিতে পারবেন। দেন আমি এটাকে এখন ওকে প্রেস দিচ্ছি, আর প্রয়োজন নাই। তো এখন আমি এখানে একটা টেক্সট লিখে দেব। টেক্সট লিখে দেওয়ার জন্য আপনি অবশ্যই এখানে লিখতে পারেন যে কার তত্ত্বাবধানে এই সিরিজটা তৈরি হয়েছে, এরকম কিছু। তো আমি সর্বপ্রথম একটা শেপ টানবো। এখানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা একটা করে লেয়ার নেবেন। নেওয়ার পর আমি এখান থেকে একটা শেপ টানবো। শেপ টানার পর এখানে জাস্ট লিখে দেব। আমি এখন এখান থেকে সলিডটা চেঞ্জ করে দেব। এখানে আমি এই যে একদম চকলেট বা ব্রাউন কালার তৈরি করে দিলাম, এটাকে ওকে প্রেস। এখানকার স্ট্রোক একটা ইনেবল আছে, তো আমি এই স্ট্রোকটাকে একবারে নান করে দেবো। দেখুন এই যে এই স্ট্রোকটা এখানে ছিল, এটাকে আমি নান করে দেব। ওকে, দেখুন এখন কিন্তু আমার এখানে আর স্ট্রোকটা নাই। দেখুন স্ট্রোকটা কিন্তু এখানে নাই। তো এখন আমি যদি টেক্সট দিতে চাই, অবশ্যই একটা আলাদা লেয়ার নেব। আলাদা লেয়ার নিয়ে কাজ করলে আপনার সুবিধা, এই জন্য আমি এখান থেকে ধরুন মেবি একটা যে কোনো একটা নাম দেব, RAHUL Rahul Khan present. ব্যাস আমি এটুকুই দিলাম। তো এখন আপনি যদি এই টেক্সটটাকে কালার চেঞ্জ করতে চান, অবশ্যই আপনি এই প্রপার্টিজ চলে আসবেন, টেক্সট, দেখুন কালার অপশন, এখান থেকে আপনি এটাকে হোয়াইট করে দেন, তাহলে খুব সুন্দর দেখা যাবে। এই যে আমার টেক্সটটা দেওয়া হয়ে গেল। কন্ট্রোল টি প্রেস করে আমি এটাকে একটু বড় করে নেব এদিকে, ব্যাস আমার কিন্তু এটাও হয়ে গেল। তারপর আপনি যদি যে কোনো একটা দিতে পারেন টেক্সট, এখানে ধরুন আমি এখানে লিখে দিব রোমান্টিক ড্রামা নাটক, তো MANTIC romantic DRA M A drama Natok, NATOK, ব্যাস আমি এতটুকুই দিলাম। তো আপনি চাইলে আরো অন্য কোনো সিরিজের কিছু কথা থাকে সেটা আপনি দিতে পারেন। তো এখন আমি চাচ্ছি এই টেক্সটটাকে একটা যে কোনো শেপের উপর দিতে পারি। তো সেই শেপটা অবশ্যই আপনি তৈরি করেও দিতে পারেন বা নেট থেকে ডাউনলোড করেও দিতে পারেন। তো আমি চাচ্ছি আপনাকে ফটোশপে একটা দেখাই দিই যে সর্বপ্রথম আমি এখান থেকে লেয়ার একটা সিলেক্ট করে নেব। দেখুন লেয়ার নিলাম আমি। লেয়ার নেওয়ার পর সরাসরি আমি চলে যাব। দেখুন এই যে আমার ব্রাশ টুল, ব্রাশ টুল আসার পর এখানে কিন্তু শো হচ্ছে আমার ব্রাশ টুল কি কি ইফেক্ট আছে নাই সব এখান থেকে শো হবে, ঠিক আছে। দেখুন এখানে আমার ওই সেম পজিশনটা চলে আসলো। তো এখান থেকে আপনি চাইলে এটা দিতে পারেন যেটা এখানে দেখা যাবে। দেখুন প্রত্যেকটা শেপেরই আলাদা আলাদা কাজ আছে। তো আপনি চাইলে যেই শেপটা আপনি দিতে চাচ্ছেন সেই শেপটাই এখান থেকে জাস্ট দিতে পারেন। আমি এই যে একদম হালকা শেপ আছে এটাই দিয়ে নেব। এখান থেকে আপনি ফোরগ্রাউন্ড কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার যে কিছু আছে আপনি একটু চেঞ্জ করে লাইট করে দিতে পারেন। ওকে প্রেস, দেন এখান থেকে আমি এটাকে একটা এই টেক্সটের উপর টেনে দিলাম। তো আসলে এইটা অনেক খারাপ দেখা যাচ্ছে, এটা দিব না আমরা। তো এটাকে আমি আন্ডু দিলাম। এখান থেকে সর্বপ্রথম যে শেপটা আছে আমি এই শেপটা ইউজ করব। কালার ঠিক আছে আমার, দেন এটাকে আর চেঞ্জ করব না। কালারটা একটু আসলে খারাপ দেখা যায়, কালারটা আমরা দিব কি একটু, হ্যাঁ এর মতো লালের মধ্যে থাকুক। ওকে প্রেস, দেন এখান থেকে আমি এভাবে যদি টেনে নিয়ে দিই, ব্যাস এতটুকুই থাকুক। আমি এটাকে এভাবে শেপ টানলাম, তো এখানে আর দরকার নেই। তো এখন আমার দেখুন টেক্সটটা কিন্তু হাইড হয়ে গেছে। এই টেক্সটটা জাস্ট আমি লেয়ারটাকে উপরে তুলে দিলেই আমার টেক্সটটা চলে আসলো। দেন এটাকে আমি আমার প্রয়োজন মতো বসায় নিতে পারবো। তো ঠিক এভাবেই কিন্তু আপনার করতে হবে। এখন আমি আর একটা খুব সুন্দর ইফেক্ট আপনাকে দেখাই যে আপনি চাইলে এটা করতে পারেন, না করলেও না করতে পারেন। তো অনলাইন থেকে আপনি সরাসরি লাইট ইফেক্ট নামে যে কোনো আপনি লাইট ইফেক্ট নামে কিছু এলিমেন্ট নিয়ে আসতে পারেন। তো দেখুন আমি এখানে যে সার্চ দিলাম, তো এখানে অনেক ধরনের লাইট ইফেক্ট আছে, লাইট ইফেক্ট আছে, আপনার যেটাই প্রয়োজন ঠিক সেটাই আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে চাচ্ছি, দেখি এটা কি, না এটা খারাপ হবে। আচ্ছা এটা দেখি একটু কেমন হয়, মেবি এখানে পিএনজি আকারে আছে তো এটা সমস্যা হবে। আচ্ছা একটু আমি আপনাদেরকে হিন্টস দেখে দিই, এটা সেভ দিব এভিআই ফাইল, তো এটা আসলে সমস্যা, সেভ দিতে হবে। কিন্তু আমি এটাকে দেখি আমি কপি করে নিয়ে গেলে কাজটা হয় কিনা। তো আমি চাচ্ছি আপনাদেরকে জাস্ট হিন্টসটা দেখিয়ে দেব। তো এখানে আমি এটাকে কন্ট্রোল টি প্রেস করে একটু বড় করে নেব।
বড় করে নেওয়ার পর একটু অপাসিটি কমিয়ে দেখব আমার টেক্সটটা কতটুকু বসতেছে ডিজাইনটা। ব্যাস, এতটুকু যদি আমি রাখতে পারি তবু মোটামুটি হবে কিনা জানি না, তবে দেখি আগে, কারণ এখানে এই খোপ খোপ যে ফিল্মের যে সাদা এবং কালো এই জিনিসটা থাকার কারণে ব্যাকগ্রাউন্ডের সমস্যা হতে পারে। এখন আমি এটাকে করব কি, জাস্ট সেম আগের মতো অ্যাড লেয়ার মাস্ক করে নেব। করে নেওয়ার পর আগে করব কি, আমার এই যে এই অংশটা স্মুথ করে দেবো, অথবা আপনি স্মুথ না করে আগে আপনি ব্লিডিং অপশনটা করে নিতে পারেন, যে আপনার স্ক্রিন মোডটা। দেখুন আমি স্ক্রিন মোডটা দিয়ে দিলাম। এখন আমার অপাসিটিটা একটু বাড়িয়ে দেব। দেখুন এই অপাসিটিটা বাড়িয়ে দিলাম। এখানে কিন্তু এত অপাসিটি দেওয়া যাবে না, যেহেতু বডির উপরে, জাস্ট একটু কম অপাসিটি দিলেই হয়ে যাবে এতটুকু। তো এখন আপনি ঠিক আগের যে প্রসেসটা আমি করতে যাচ্ছিলাম আগে, এখানে এখন আপনি এর অপশনটা চেঞ্জ করে আপনি মূলত আবারও আগের কাজটা করতে পারেন। তো আমি একটু বড় করে নিই। এখন ফেসের উপর মেবি এটা থাকতে পারে, এই জন্য আমি এইটুকু এটা পরিষ্কার করে দেব। ফেসের উপর আমার এটা দরকার নেই। দেখুন অবশ্যই কিন্তু এটা আমার কাজ হচ্ছে, কারণ আমি চাচ্ছি না আমার ফেসের উপর এই ব্যাকগ্রাউন্ডটা থাকুক, বাইরের দিকেও থাকার দরকার নাই। ব্যাস, এখানে দেখুন, এখানে ক্লিক করলে কিন্তু আমরা এটা চলে যায়, আমি দরকার নাই এটা করার। তো আশা করছি বন্ধুগণ আপনারা অবশ্যই আমার এই থাম্বনেইল ডিজাইনটা দেখে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করুন, তাহলে অবশ্যই আপনারাও এই থাম্বনেইলটা ডিজাইন করতে পারবেন। এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর থাম্বনেইল ডিজাইন দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুন্দর মন্তব্যটা করে যাবেন। পরবর্তীতে আমি Typography design সহ দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।